প্রশ্ন করেছেন, কুরবানি কার উপর ফরজ? প্রথম জবাব, কুরবানি কারো উপর ফরজ নয়। বলবেন কেমন কথা? জবাব, হ্যাঁ, কুরবানির হুকুম নিয়ে মতভেদ রয়েছে। কেউ এটিকে ওয়াজিব বলেছেন, কেউ এটিকে সুন্নতে মুআক্কাদা বলেছেন। যারা ওয়াজিব বলেছেন এজন্য যেসব দলিলগুলি নিয়ে এসেছেন সেই দলিলগুলি দিয়ে ওয়াজিব প্রমাণিত হয় না, সেগুলি দিয়ে তাগিদ এসেছে, কোরবানির গুরুত্ব এসেছে। আর যারা সুন্নতে মুআক্কাদা বলেন তারাও বেশ কিছু দলিল নিয়ে এসেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বলেন, মান রাআ হিলালা যিল হিজ্জা ওয়া আরাদা আন ইউদাহিয়া, যে যুলহিজ্জার চাঁদ দেখবে এবং কোরবানি করার ইচ্ছা পোষণ করে, কোরবানি যদি অপরিহার্যই হয়ে থাকে তাহলে তো ইচ্ছা পোষণের বিষয় নয়। অনুরূপভাবে প্রসিদ্ধ সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, তারা কখনো কখনো কোরবানি বর্জন করতেন সামর্থ্য থাকা সত্ত্বেও, যাতে মানুষ এটাকে অপরিহার্য মনে না করে। তাই আমরা বলবো কোরবানি প্রথম হলো সুন্নতে মুআক্কাদা, দ্বিতীয় সামর্থ্য থাকলে অবজ্ঞা করা উচিত নয়, বর্জন করা উচিত নয়, কারণ এর মাঝে রয়েছে পরিবারের সকল সদস্যদের আনন্দ উৎসব, এর মাঝে রয়েছে প্রতিবেশী অসহায় দরিদ্র তাদের বিষয়। তৃতীয়, এটি একটি গুরুত্বপূর্ণ যুলহজ্জা মাসের 10 তারিখের ইবাদত। সুতরাং আমরা বলবো কোরবানির বিধিবিধান এটাই। আল্লাহু তাআলা আ'লাম।